আমাদের রাজ্যে বিভিন্ন জেলাতে Food and Supply Department Government of West Bengal থেকে রেশনের ডিলারশিপ নেওয়ার জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন কোন জেলা থেকে এটা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভিজিট করেছি Department of Food Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে আপনারা যারা যারা রেশনের ডিলারশিপ নিতে চান তারা বাঁদিকে অপশান দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ডিলারশিপ, এখানে নিউ বলে একটি অপশান দেওয়া হয়েছে, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। এই পেজটিতে প্রথমেই বলা হয়েছে indicated news paper advertisement for F P S vacancy ছাড়া হয়েছে। বর্তমান টাইমস অফ ইন্ডিয়া এগুলোতে কিন্তু পত্রিকাতে ইতিমধ্যে দেওয়া হয়েছে আট তারিখে, আর বারো তারিখে দেওয়া হয়েছে উত্তরে সারাদিন, টাইমস অফ ইন্ডিয়া, জনপথ সঞ্চার সমাচার এগুলোতে কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু নিউজ পেপারে কাটিংগুলো কিন্তু দেওয়া হয়েছে যেদিন নিউজ পেপারে এর নোটিফিকেশানটা বেরিয়েছিল সেদিন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন বেশ কিছু ডিস্ট্রিক্ট, সাবডিভিশন, ব্লকের নাম এখানে উঠে এসছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। এবার আমরা কোন কোন জেলাতে আপনারা কোন কোন জেলা থেকে ডিলারশিপের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে ডিস্ট্রিক্টের নাম চলে আসবো যেটা, সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। এর পরের ডিস্ট্রিক্ট দেখে নেব, সেটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে, পরপর আমি আপনাদেরকে দেখাতে থাকছি। এরপরে চলে আসবো হুগলি, নর্থ চব্বিশ পরগনা। এরপরে চলে আসবো আমরা এরপরে আমরা চলে আসবো নর্থ চব্বিশ পরগনা, একদম নিচের দিকে চলে আসবো, দেখে নেবো আর কোন কোন ডিস্ট্রিক্টে এই ডিলারশিপের জন্য আবেদন চলছে। এখানে পশ্চিম বর্ধমান জেলারও নাম কিন্তু আছে। এরপরে চলে আসবো পশ্চিম বর্ধমান জেলার পরে, আর প্রত্যেকটি জেলার পাশে এখানে ব্লকের নাম এবং কোন গ্রামে ভ্যাকান্সিগুলো আছে সেগুলো আপনারা ডান দিকে আসলে কিন্তু দেখতে পাবেন। এরপরে চলে আসবো নেক্সট, সেটা হচ্ছে মালদা। তারপরে আসছি হাওড়া, মালদা সদরে ভ্যাকান্সি আছে, হাওড়াতে আছে, মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুরে ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো নিচে। নিচের দিকে আসলে এখানে হাওড়ার বেশ কিছু জায়গা আছে, মুর্শিদাবাদের বেশ কিছু জায়গাতে ভ্যাকান্সি, পশ্চিম বর্ধমানে বেশ কিছু জায়গাতে ভ্যাকান্সি আছে। এরপরে আরও নিচের দিকে চলে আসলে সাউথ চব্বিশ পরগনা আছে, এরপরে নর্থ চব্বিশ পরগনা আছে, মালদা জেলায় আরও ভ্যাকান্সি এখানে আছে, নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ জেলা। একদম নিচের দিকে আমরা চলে আসব যেখানে আছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের বেশ কিছু জায়গায় এফপিএস ডিলার নেওয়া হচ্ছে, মুর্শিদাবাদ আছে, পশ্চিম মেদিনীপুর জেলাও এখানে কিন্তু শো করছে। পশ্চিম মেদিনীপুর জেলা আসবার পরে পরের দিকে আসবো পূর্ব মেদিনীপুর জেলাও এখানে কিন্তু আছে, যেখানে এফপিএসের জন্য আপনারা আবেদন জানাতে পারেন।
এরপরে মুর্শিদাবাদ আরও কিছু বেশ জায়গা আছে, জঙ্গিপুর, নর্থ চব্বিশ পরগনা জেলার বারাসাত, এই সমস্ত জায়গা আছে। পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু জায়গা এখানে মেনশন করা হয়েছে। একদম নিচের দিকে আমরা চলে আসব, পশ্চিম মেদিনীপুর পার করে পশ্চিম মেদিনীপুর জেলার যে সমস্ত জায়গাগুলোতে আছে সে সমস্ত ব্লকের নামগুলো আপনারা দেখে নেবেন। যে ব্লক থেকে বিলং করছেন সেই ব্লক অনুসারে আপনারা কিন্তু এটা আবেদন করবেন। এরপরে চলে আসবো নিচের দিকে। নিচের দিকে আসলে এখানে মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গা। এরপরে চলে আসবো, চলে আসছি এখানে আমরা দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলাতেও কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু এফপিএস ডিলার কিন্তু নেওয়া হচ্ছে। তো দক্ষিণ দিনাজপুর জেলারও বেশ কিছু জায়গা আছে। তো লিস্ট কিন্তু বিশাল বড়, এটা আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখান থেকে আপনারা দেখে নেবেন, এত বড় দেখানো সম্ভব না। এখানে প্রায় মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম আছে। বাঁকুড়াও দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, বাঁকুড়ার সাউথ চব্বিশ পরগনা, এরকম প্রচুর জেলার নাম এখানে কিন্তু আছে লিস্টের মধ্যে, ঠিক আছে। এবার যারা যে জায়গা থেকে বিলং করছেন, যে ডিস্ট্রিক্ট থেকে, সেই ডিস্ট্রিক্ট অনুসারে দেখে নেবেন সেই ডিস্ট্রিক্টের কোন ব্লকে কোন জায়গায় ভ্যাকান্সিটা আছে। ডান দিকে আসলে গ্রামের নাম পর্যন্ত পেয়ে যাবেন, যে গ্রামে এই ভ্যাকান্সিটা দেওয়া আছে, অর্থাৎ সেই গ্রামেই কিন্তু আপনাদের জায়গা থাকতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। এবার আবেদন করবার ডেট প্রত্যেকটির ক্ষেত্রে তিন তারিখ থেকে, সরি পনেরো তারিখে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তিন তারিখ থেকে আবেদন এটা শুরু দেখাচ্ছে। লাস্ট ডেট ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ, আগস্টের ষোলো তারিখ পর্যন্ত আবেদন এটা আপনারা করতে পারবেন। আবেদন করবার জন্য অ্যাপ্লাই অনলাইন বাটনে করবেন, ক্লিক করে আবেদন করতে হবে। অর্থাৎ যে জায়গায় করবেন সেই জায়গার নামটি দেখে নেবেন, জায়গার নাম শো করবে, সেই জায়গার ডান দিকে অ্যাপ্লাই নাও বাটন পাবেন, সেই বাটনে ক্লিক করে আপনারা এটা আবেদন করবেন। এবার আমরা দেখব এটার ডিটেলস কি চাওয়া হয়েছে। তো আমি এখানে একটা নোটিশ খুলে নিলাম, যেটা Government of West Bengal Food and Supply Department থেকে ছাড়া হয়েছে। তা আপনারা আপনাদের যে জায়গা সেই জায়গা থেকে একটা নোটিফিকেশান দেখে নেবেন। ভ্যাকান্সি মেমো নাম্বার এখানে দেওয়া হয়েছে, পনেরো সাত চব্বিশে এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন mode of submission of application, এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদের ফর্মটি সাবমিশন করতে হবে, যেখানে লিঙ্ক দেখালাম সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের এটা আবেদন করতে হবে। আর নিচের দিকে আসলে আপনাদের যেটা বলা হয়েছে এখানে, আপনাদের প্রথমেই যেটা অ্যাপ্লিকেশন ফিস আপনাদের পেইড করতে হবে। আপনারা প্রথমে অ্যাপ্লিকেশন ফিসটা পেইড করবেন। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের পেইড করতে হবে হাজার টাকা। সেটা কিভাবে পেইড করবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন application has to be submit গ্রিপস পোর্টালের মাধ্যমে। নিয়ে এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের কিন্তু হাজার টাকা পেমেন্ট করতে হবে। আগে পেমেন্ট করে রিসিপ্ট কপিটা বের করে নিয়ে তারপরে আপনারা এই ডিলারশিপের জন্য আবেদন করবেন। আর এখানে লাস্ট ডেট যদি বলি, এখানে দেওয়া হয়েছে the account application can be submit during working hours on only working days mention above online within forty five days. পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এটা সময় পাবেন, পুরো এক মাস পনেরো দিন আবেদন করবার জন্য। এলিজিবিলিটি কন্ডিশন এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেন্ট ইন্ডিভিজুয়াল পার্মানেন্ট, আপনারা যে জায়গা থেকে করবেন সেই জায়গার আপনাদের বাসিন্দা কিন্তু হতে হবে যে জায়গায় আবেদন করবেন। রেজিস্টার পার্টনারশিপ ফার্ম আপনারা খুলতে পারেন।
এরপরে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন আপনাদের করতে হবে, ইন্ডিভিজুয়ালভাবে করতে হবে রেজিস্ট্রেশন ফর্মটি। এবার চলে আসবো নিচের দিকে, the applicant Sangha self help গ্রুপের বাসিন্দা হলেও আপনারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। নিচের দিকে আমরা চলে আসবো, এখানে আসলে এখানে আপনাদের ডকুমেন্টসগুলো মেনশন করা হয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টসগুলোর কথা আপনাদেরকে প্রথমে বলে দিই। ডকুমেন্টসগুলো এখানে প্রথমে যেটা আছে রুফ কভার, অর্থাৎ আপনাদের কিন্তু যে জায়গায় করছেন, যে জায়গায় আপনাদের গোডাউন, সেই গোডাউনের একটা কিন্তু স্কেচ ম্যাপ লাগবে এক নাম্বার। সেখানে প্রত্যেকটা মাপযোগ যেন ভালো করে কেস ম্যাপের মধ্যে পরিষ্কার লেখা থাকে, ঠিক আছে। এর পরের যেটা বিষয় এখানে বলা হয়েছে, আপনাদের একটা গোডাউনের যেটা বললাম, গোডাউনের ডিটেলস দিতে হবে, ফ্লোর কতটা, হাইট কতটা, সমস্ত কিছু ডিটেলস লিখতে হবে। এর সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের আইডি প্রুফ তো লাগছেই, আইডি প্রুফ লাগবে এটা আবেদন করবার জন্য। আর ব্যাংকের account, Aadhaar card, voter card, PAN card, তিনটে জিনিস লাগবে। যারা এখানে পেয়ে যাবেন মানে এই ডিলারশিপটা, তাদের কিন্তু এখানে সিকিউরিটি ডিপোজিট আপনাদের কিন্তু রাখতে হবে। আপনাদের কারেন্ট বা সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে পঞ্চাশ হাজার টাকা থাকতে হবে অ্যাকাউন্টে। আর আপনাদের সিকিউরিটি ডিপোজিট হিসাবে পঁচিশ হাজার টাকা আপনাদের কিন্তু জমা করতে হবে, এটাও এখানে মেনশন করা হয়েছে। আর এইখানে কিন্তু ডকুমেন্টসগুলো পরিষ্কার করে বলা আছে। এক নম্বরে বলা হয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এখানে বলা হয়েছে recent colour passport size photo আপনাদেরকে দিতে হবে। এফিডেভিট একটা করতে হবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কোর্ট থেকে, অ্যানেক্সার ওয়ান। অ্যানেক্সার ওয়ান ফর্মটা এই পিডিএফের মধ্যেই আছে, সেই অ্যানেক্সার ওয়ান ফর্মটাই আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে সেই অ্যানেক্সার ওয়ান অনুসারে একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের আপনাদের কিন্তু এফিডেভিট করতে হবে। এরপরে গ্রিপস চালান থেকে আপনাদের ফিসটি পেমেন্ট করতে হবে। আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card লাগবে। ব্যাংকের পাসবই রাখবেন সঙ্গে, কাজে লাগতে পারে। এরপরে আপনাদের এডুকেশন কোয়ালিফি হাইয়েস্ট যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটার মার্কশিট দেবেন। আর documents regarding right over process place business যেখানে করবেন সেই জায়গার ডকুমেন্টস, অর্থাৎ যে জায়গায় করছেন সেই জায়গার আপনাদের কিন্তু পর্চা বা রেজিস্টার did আপনাদের দিতে হবে। এরপরে ডকুমেন্টস শোয়িং ক্যারেক্টার দোকান কমার্শিয়াল যদি হয় সেক্ষেত্রে সেটা ডকুমেন্টস দেখাতে হবে। Up to date property tax receipt, আপনাদের প্রপার্টির যে ট্যাক্স সেই ট্যাক্সের কারেন্ট রসিদ লাগবে। আপনাদের এনওসি লাগবে, যদি অন্য কারো জায়গা হয় সেক্ষেত্রে এনওসি আপনাদের কিন্তু লাগবে সেই ওনারের। তো এই যে কয়েকটি ডকুমেন্টসের কথা বললাম, এই কয়েকটি ডকুমেন্টসই কিন্তু আপনাদের লাগবে এটা আবেদন জানানোর জন্য। এবার বিষয়টা হচ্ছে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রসেসে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই ওয়েট করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন সেই ভিডিওটি দেখবার জন্য।